হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি বেবিদেরকে নিয়ে বাবুল্যান্ডে কিড জোনে। এটা বহদ্দারহাটের ইলিজি স্কোয়ারের সেভেন ফ্লোরে। বাচ্চারা খুব বায়না ধরছিল, তাই ওদের বাবাকে বলে আমরা আজকে বাবুল্যান্ডে চলে আসলাম বাচ্চাদের মনটা একটু খুশি করার জন্য। কিন্তু ও মাই গড, ওখানে এসে তো বাচ্চাদের চেয়ে আমরাই অনেক বেশি খুশি হয়ে গেছি বাচ্চাদের খুশি দেখে। বাচ্চারা ওখানে মাশাআল্লাহ অনেক এনজয় করেছে। দেখুন আমার ছেলে তো ঢুকেই এতগুলো জোন দেখে, খেলার জোন দেখে কোনটাতে খেলবে না কোনটাতে খেলবে হতবাক হয়ে যাচ্ছে, এদিক সেদিক ঘোরাঘুরি করতেছে, বলতেছে মামা আমি এটাতে উঠবো এটাতে উঠবো, মানে আমার পারমিশন চাচ্ছে। আমি বলেছি যে বাবা হ্যাঁ, তুমি যেটাতেই খুশি উঠতে পারো, কোনো সমস্যা নাই। তারপরও একটু ইতস্তত বোধ করছিল। দেখুন আমার ছেলের মুখের হাসি দেখলেই বোঝা যায় সে কতটা খুশি হয়েছে এখানে আসতে পেরে। আপনারা আমার ছেলে মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, ওদেরকে যাতে এভাবে আজীবন হাসি খুশি রাখতে পারি, ওদেরকে যাতে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। আসলে প্রত্যেকটা মা বাবাই চায় তাদের সন্তানরা হাসি খুশি থাকুক। সন্তানের মুখে হাসি দেখলে মা বাবাই সবচেয়ে বেশি খুশি হয়। দেখুন আমার ছেলে অনেক মজা করছে, তার হাসি দেখে সব দুঃখ ভুলে যাই। দেখুন এদিকে আমার মেয়েটা হুতুম পেঁচা হয়ে বসে আছে, সে ভয়ে এখান থেকে নড়ছেই না, কান্নাকাটি শুরু করে দিয়েছে তাকে তোলার জন্য। সে বলতেছে সে এখানে যাবে না, ভয় পাচ্ছে। ওইদিকে দেখুন আমার ছেলে স্লিপারে স্লিপিং খাচ্ছে, মানে ও তো মহা খুশি। দেখুন নোহার কি অবস্থা, ও গড, উল্টাভাবে স্লিপিং করতেছে। আসলে ওই জায়গাটা বাচ্চাদের জন্য অনেক ভালো একটা জায়গা। ওখানে বাচ্চাদেরকে ড্রয়িংও শেখানো হয়, অনেক বারবি ডল আছে, ওগুলোর সাথে খেলাও হয়, টেডি বিয়ার আছে, ওখানে অনেক কিছু শেখানো হয়। খেলাধুলার পাশাপাশি শেখারও অনেক কিছু আছে ওখানে। আপনাদের যাদের বেবি আছে আপনারা সময় পেলে একটু ঘুরে আসবেন বাবুল্যান্ড থেকে, আপনাদের খুবই ভালো লাগবে। বাচ্চাদের সাথে সাথে আমরাও অনেক মজা করেছি। আমার হাজব্যান্ড তো ওখানে টেডি বিয়ারের সাথে ডান্স ডান্সও করেছে। সে ভিডিওগুলো আপনাদেরকে পরে কখনো দেখাবো। আপাতত আপনারা আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন।
আর নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।